যেমন চিপিং এর মতন উড়াউড়ি হয়, ধুলা উড়াউড়ি, যেমন ওয়াদাটায় ধুলা উড়ান দিই।
হ্যাঁ, ধুলা উড়ান দিয়ে যেমন। হ্যাঁ,
যদি 10 হাত আমার কাড়া পালান যেত ছানাই লিবে, ঠিক আছে আমি মানে নেবো আর শিকার করে।
মানে আপনার কাছে 10,000 পেছন যে।
হ্যাঁ, 5 হাত 6 হাত মানে পালাই যে পেছু ঘুরালে আমরা শিকার মারি দিই পেছু।
নমস্কার, Ami Uttam, আপনাদের সামনে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চলো তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন সেই সমর মাহাতোর কাছে আমরা পেয়ে গেছি, ওনার এই হালচাল আজকে আমরা তুলে ধরবো যে এখন বর্তমানে উনি কীরকম রয়েছেন এবং গ্রামের মেলার ডাক দিয়েছেন আপনারা শুনেছেন, তো এখনো পর্যন্ত আধার কার্ড পড়লো কিনা তার বিস্তারিত আপনারা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাবেন। তো বলছি নমস্কার, এখন বলুন কেমন আছে?
নমস্কার। এই যে মোটামুটি হেঁচড়ে হেঁচড়ে
হেঁটে হেঁটে মানে সুস্থতাটা এখন কীরকম আছে?
সুস্থ ঠিকই আছে।
মানে আর আগের মতো অতটা অসুবিধা নেই, ওষুধপাতি চলছেন এখন আর আগের মতনটা অতটা অসুবিধা নেই।
না না, হ্যাঁ ওষুধপাতি চলছে। না না,
তো আপনার গায়ের তো মেলার ডাক দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ ডাক দেওয়া হয়েছে। দেখো গাঁয়ের এখন একটা যখন করবো বলছি তখন তাহলে করো, আমি বলে তোমরা যা
করবো তো গায়ে মেলা চলে আপনাকে দেখতে পাবো না দর্শক হিসাবে চেষ্টা আছে না,
ওই বসে থাকবো স্টেজে, না হলো ভুঁয়ে।
আর পাড়াতেও পারবেন না আপনাদের কাড়া দৌড়ে এলে এরকম ভাবে বসতে হবে, জন্দার কাড়া দৌড়ে যাবেন কি?
হ্যাঁ সেমনি ভাবে বসতে হবে। হ্যাঁ হ্যাঁ
তো বলছিলাম মানে এই যে মানে হঠাৎ করে আপনি গ্রামে লড়াই করে দিলেন, আপনার তো বলছে নবার কাছে লড়াই হইল, নবার তো জয়ী আছেন, তো শেষ লড়াই কোথায় করেছিলেন?
হ্যাঁ নমস্কার। জয় এখন লড়াই চিপিং দিয়ে হলো এই গ্রামে,
তারপরে এই গ্রাম মানে কাড়া তাহলে খেলছে কতদিন থেকে আপনার হাতে?
এই 2 বছর হলো, এইটা নিয়ে 3 বছর চলছে।
2 বছরে নবার, মানে 3 বছরে নবার লাগাইছেন কি? মানে বছরে 3 বছর আর বছর ও
3 না আর বছর চারিবার, তার আগে বছর চারিবার, আর এইটা দুই এইটা হয়ে যেত অবশ্য মোটামুটি পাথর দিয়ে যদি হয়ে যেত তাহলে এইটা নিয়ে তিনবার হয়ে যেত গ্রামে।
কথাটা তো আপনার কাড়ার অসুবিধা হয়ে গেল।
হ্যাঁ ঘুরে
আর এখন তো বাজে লিখতেও পারবেন না আপনি, আপনার অসুবিধা কে লাগাবে, ট্যাকেল করতে পারা চাই না।
না না বাইরে না, কে লাগাবে। হ্যাঁ
এখন তো কাড়াটা খুলছে, খোলা খুলিটা কে করছে?
ও গ্রামের যাই হোক আমাদের ঘর পাশে আছে, ওরা খোলাখুলি করছে, ওই যাচ্ছে সবাই ধোঁয়ায় ধুয়ে নিয়ে নিয়ে বাঁধিয়ে দিচ্ছে অত করে।
টাকা পাচ্ছে না এখন। না তো বলছি আপনার কথা ছাড়া তো কেউ শুনেও নাই পারে না, আপনি হলে একাই ঘুরাতে পারে।
হ্যাঁ শোনো না, হ্যাঁ আমি হলো একাই দেখি পয়সা।
আর এখন তাহলে 2 3 জন 4 জন যাচ্ছে নাকি?
হ্যাঁ 2 3 জন 4 জন।
তাহলে এখন কাড়াটার মানে কীরকম মৌসুমটা আছে?
মৌসুম ঠিকই আছে। দেখো মৌসুম আর থাকিবে না এড়িয়া খেলা
তো গ্রামে লড়াই হলে কীরকম দর্শককে খেলা দেখাবে?
গ্রামে দেখো বাইরের কাড়া না লাগলে কি করে খেলা হবে, সেটাও ওটা না।
ঠিক ঠিক ঠিক, ওটা আগে তো সমানভাবে খেলতে হবে, তবে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্যই বলছি যেমন টুকু লাগনি কাড়াই নাম দেয়, যেমন এই পালাপালি কাড়ালাটুকু বাদেই দেওয়া ভালো।
বাদেই দেওয়া হয় কি।
লাগনি কাড়াটুকু যেমন লড়াই দেখায় তাহলে খরচা করে মানুষ আসবে সেমনি।
তো এখনো পর্যন্ত কি আধার কার্ড পড়লে না?
আধার কার্ড কই এখন পড়ে নাই তো পড়বে কি?
নাই পড়ে, তো পড়বে কি কি যদি লাগাবার কারো মন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আধার কার্ড এখন তো অনেক অনেকগুলি কাড়া আছে, তো কীরকম যারা মানে পেলু কাড়া নেবেন কি যারা এখন জয়ী হয়েছে ওনাদের জন্য?
হ্যাঁ, ওইলা জয়ী জনলা লেভেলে এখন লেভেল বলতে কি হইলে হাইরাঙ্গের কাড়া এখন জনলা জয়ী হয়ে আছে, জনলা এখন মার্কেটে চলছে বাজারে বাজারে সেইলে।
বাজারের জন্য চলছে। হ্যাঁ, সেইগুলো
আর এখন ওই সেই নাম দিয়ে আমরা সেই দৌড়ে যাওয়া আর দৌড়ে ওই ঘর যাওয়া ওই হবে, অন্য কোনো কিছু হবে না।
ঘর যাওয়া। আর মানে আপনার কাড়া লড়াই দেখতে সবাই আসবে, সব দর্শক।
তাহলে টুকু লাগনিটাই হওয়াটাই ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, লড়াইটা একটু ভালো জিনিস। লড়াইটা যেমন যেমন চিপিং এর মতন উড়াউড়ি হয়, ধুলা উড়াউড়ি, যেমন ওয়াদারটাই ধুলা উড়ান দিই, যেমন আমরা যেমন বাইরে ধরো ধুলা উড়ান ছিলি, তেমনি যেমন বাইরের কাটাই এসে ধুলা উড়ান দিই, প্রাইটা যেমন ঝাঁকিয়ে নিয়ে যায়।
ঠিক ঠিক। হ্যাঁ, ধুলা উড়ান দিয়ে যেমন। হ্যাঁ, বাজারটা ঠিক ঠিক আছে। প্রাইজটা ঝাঁকিয়ে নিয়ে যায়। হ্যাঁ, প্রাইজটা মুহাইতে আছে, একখানা যেতে আসেন কত খরচ হয়?
হ্যাঁ, মুহাই এক কানা যেতে খরচা হইলে নাই থাকে, খাই মানলে কত খরচা, এই তো ডেকে ভাঙিয়ে এই তো 10,000 হইলিব।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। তো মানে ব্যাপার আছে যে লড়াই দুর্দান্তই হবে যদি জটটা
হুম হুম তাও ট্যাংটা ভাঙিয়ে দিচ্ছি, একটু পয়সাটা কম হইলে খরচা, নাহলে যেটা ভাবিছিলি সেটা তো হইলো না।
হইলো নাকি, যার রেজ সেই তো ঘরে বসে গেল,
ট্যাংটা ভাঙিয়ে সবার এই গা আমার সবাই ভরে গেছে, তখন গোটা গাঁটা রেজিটা বসে গেল।
গোটা ঘন্টা রেজিটা বসে গেল।
হ্যাঁ,
ঠিক ঠিক। তখন গাইয়ে আশা করছি যে রেজিটারকে খুলে দেখাবে।
হুম হুম হুম। আর যেহেতু লোকের কাঁড়ার মতন যদি 10 হাত আমার কাড়া পালান যেত ছানাই লিবে, ঠিক আছে আমি মানিয়ে নেবো, আর স্বীকার করে।
হ্যাঁ, মানে আপনার কাছে 10 হাজার পেছন যে
হ্যাঁ, 5 হাত 6 হাত মানে পালাই যে পেছু ঘুরালে আমরা স্বীকার মারি দেবো, পেছু ঘুরালে।
পেছু ঘুরালে না আপনার কাছে কি?
হ্যাঁ, পেছু ঘুরান যদি ধরো যেমন সেদিনের আমাদেরটাই হয়েছিল যে ওদেরটা রোগদা আছে, ঘুরিয়ে তিনবার পরে আর ঘুরিয়ে আসে, যেমন না ওই যেমন লোক খারাপ বলবে, নিজে ছানা নিতে পারলে হয়েছে, আমরা একটা ডাং পড়বে না আমাদের কমিটি, আর কমিটিতেও এক লোক ঢুকবে না,
হ্যাঁ হ্যাঁ, কমিটি একটা আর কমিটি ডাং করলে তো বলছি প্রাইজ গুনি হার স্বীকার করে দিবে।
হাই স্বীকার করে দেবো। আর কমিটি ঢুকবে কেন আমাদের আসল ক্ষেত বটে, বুঝলে? তাই ভলান্টিয়ার কোনো সিস্টেমই নেই, কাড়া বাজারে ভলান্টিয়ার পাবলিক জনলা, এই যে যেমন কাড়া রসিক আসবে, যারা সঙ্গে জড় হবে ওরা এসে ভলান্টিয়ার করবে, সেটা আর কোনো নাই।
মানে আরামে দর্শক। হুম হুম, ঠিক ঠিক, সুন্দরভাবে
এবার যদি বলে 10 জন আমরা পাথর বেড়ার ধারা থাকবো, কোনো ব্যাপার নাই, জায়গা দিয়ে হবে, বসে থাকো।
বসে থাকো।
তারপরে কাড়া ছাড়াই নিবে, ঢাড়া ঢাড়ি তো হবে কি, গাড়াকে ঢাড়া তো না ঢাড়ালে ছাড়িবে কোথায়?
হ্যাঁ ঠিক ঠিক, নাইন ছাড়িয়ে না তো জনটা জিতবে কি।
হুম হুম হুম, ঢাড়া জোতাই মন তো তাই ঢাড়া।
ঠিক ঠিক। তো গানের মেলায় তাহলে দেখা হবে কি।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বেশি লম্বা করছি না, আপনাদের কাছে সমরবাবুর ইন্টারভিউটা তুলে ধরলাম। যখন সমরবাবু কেমন আছে, তো আপনার ভিডিওর মধ্যে বক্তৃতা উনি দিলেনই। তারপর সমরবাবুর 1 নম্বর কাড়াটি আমি আপনাদের কাছে উপস্থাপনা করবো। তো আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার।
আমি তোকে মনে পড়ে। আজকে যাচ্ছে জীবন যাচ্ছে, আগে কত আসছে যাচ্ছে আর দিন দুজন আছে। কিসা কি হইল কি বাবুতে কিসা কি হইল কি বাবুতে আগে তোকে মনে পড়ে। বারে বারে এ মনকে মানা করেছে, আজ তোকে মনে পড়েছে। কোথায় রইলে বন্ধু? বারে বারে তোকে মনে পড়েছে। রইলে বন্ধু।